তুমি এটা করলে কি করে, পাসওয়ার্ড দিয়ে?
হুম। 14 প্রদীপ জ্বালাতে হবে। আরো আরো সব এই পঞ্চপ্রদীপটা নিয়ে আসতে হবে, পঞ্চপ্রদীপটাও জ্বালাতে হবে।
ওটা কালকে জ্বালাবো, কালকে Kali Puja তো, আজকে তো চতুর্দশী।
কালকে। হুম। মনে করা হচ্ছে যে আজকের দিনে সমস্ত মানে অপশক্তি যেগুলো, নেগেটিভ এনার্জি যেগুলো, সেগুলো খুব জাগ্রত হয়ে ওঠে। ঠিক আছে, তো এগুলো থেকে আমাদের ঘর সংসার এবং এলাকা মুক্ত রাখার জন্য আমাদের চারিদিকে কিন্তু আলো জ্বালাতে হবে। 14 প্রদীপ জ্বালানো এটা কিন্তু আমাদের একটা সংস্কার বা নিয়মের মধ্যে পড়ে। তো আজকে ভূত চতুর্দশী।
এতে মনে হয় লুকিয়ে রেখেছি, ওনার তো আবার গুপ্ত জায়গা থাকে। আমাদের কাছে এখন এতগুলো বছর বিয়ে হয়ে গেছে, এগুলো খুব লাইটলি নেই আমরা এখন। এখন সবে সবে বিয়ে হয়েছে তো আমার খারাপ লাগে বাবু যেগুলো করছে। একটা মোমবাতি দিয়ে খুব জ্বালাতে হয়।
ধূপকাঠি জ্বালাবে তো?
ধূপকাঠি।
খেয়াল রাখতে হবে যেন বাড়ির কোনো স্থান অন্ধকার না থাকে, প্রত্যেকটা জায়গায় যেন আলো জ্বালানো যায়। ঠিক আছে, বাড়িতে অলিতে গলিতে প্রত্যেক জায়গায় কিন্তু আজকে আলো জ্বালিয়ে দিতে হবে, অন্ধকার রাখা কিন্তু যাবে না, তাহলেই কিন্তু মুশকিল।
ভিডিও হচ্ছে, ভিডিও।
বি কেয়ারফুল সবাইকে।
ভিডিও করছো বাবা? আমার নয় গো। আরে উপরটা নিয়ে নাও।
আজকে মোটামুটি একটু ট্রায়ালটা দিয়ে নাও। বাজিগুলো আনা হয়েছে, এগুলো কেমন আছে? হ্যাঁ ঠিকই আছে, বাস ভালোই আছে তো। হ্যাঁ চরকিটা জ্বালাও, ফাইন ফাইন। দেখি, ও ওটা চটপটি, বাহ ঠিক আছে। এদের আলোটা জ্বালালে একটু আলোটা পাওয়া যেত। না চরকি জ্বালা।
হয়নি হয়নি, ভয় পাস কেন?
হয়নি।
এটা কিছুই হবে না।
দেখছিস তো হচ্ছে না।
ভয় পাওয়ার কি আছে?
Fine fine fine. ভূত চতুর্দশীতে আলো জ্বালানোটাই কিন্তু নিয়ম, সবাইকে আলো জ্বালাতে হয় বাড়িতে। হ্যাঁ, ফুলঝুরিটা জ্বালিয়ে নে আগে।
ওটা ফুলঝুরি, ওটা স্পার্কেল, ওটা স্পার্কেল।
জ্বলেছে? হ্যাঁ, ফুলঝুরি তো, ওই স্পার্কেল ফুলঝুরি
আরে বড় ফুলঝুরি
ভালো জ্বলছে কিন্তু। জ্বালা
জ্বালাতেও পারছে না, জ্বলছে না।
বাস, রোদে দিসনি মানে তাহলে?
আমি তো অনেক রোদে দিয়ে দিয়েছি, পুরোটা রোদে দিয়েছিলাম।
হ্যাঁ, রোদে দিস. এই তো জ্বলেছে জ্বলেছে জ্বলেছে। আরেকবার ফুলঝুরি, ছোট ফুলঝুরিগুলো নিয়ে কর না।
ছোট ফুলঝুরিগুলো
হয়েছে?
না একটু আছে।
দে। এটা আমাদের গলি, আলোতে সেজে উঠেছে, ঝলমল করছে চারিদিক। বাস্ট করে গেল তো। হ্যাঁ, বাস্ট করে গেছে। বাবা, দিস না, এগুলো বাস্ট করে যাচ্ছে। কেমন লাগলো এই ছোট্ট ব্লগটা অবশ্যই জানিও সবাই কমেন্টস করে আমাকে।